নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি সকালে উঠে ভগবান শিবকে কোন কথাটি বলতে হবে এবং এ কথা বললে আপনার বিপদ কেন কাটবে, কিভাবে কাটবে, এই বিশ্লেষণও করতে চলেছি আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভগবান শিব সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। শিবের পুজো এবং মন্ত্রপাঠ করে আপনি আপনার জীবনের বিপদ এবং সমস্যাগুলি দূর করতে পারেন। শিবের একটি মন্ত্র আছে যা আপনার সব বিপদ দূর করতে পারে। সেই মন্ত্রটি আপনার খুবই চেনা মন্ত্র, কিন্তু আমরা তা ঠিক করে উল্লেখ করতে পারি না বা তার অর্থ বুঝতে পারি না এবং সেই মন্ত্র জপ করতে ব্যর্থ হই। সেই মন্ত্রটি হলো ওম নমঃ শিবায়। এবং প্রত্যেক দিন সকালে বিছনা ত্যাগ করার আগে আপনাকে যে কথাটি ভগবানের উদ্দেশ্যে বলতে হবে তা হলো, হে ঈশ্বর, আমার সব বিপদ দূর করে দাও, আমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনো, আমি যেন ভালো থাকি। এই আজকে সকালের মতোই যেন আমি প্রত্যেকটা দিনে সকাল ভালোভাবে দেখতে পারি। আর আজকে যে আমি সকালটা দেখছি তাও তোমাদের কৃপায়, তোমাদের আশীর্বাদে। আপনি জীবনে যা কিছু পেয়েছেন এবং যা কিছু হারিয়েছেন প্রত্যেকটি জিনিসের জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকুন, কারণ আপনি যা হারিয়েছেন তাও আপনার মঙ্গলের জন্যই এবং আপনার ভালোর জন্যই। আপনি যা পাননি তাও আপনার ভালোর জন্য। আপনার সঠিক সময় ঈশ্বর আপনাকে সঠিকভাবে আপনার হাতে সেই জিনিস তুলে দেবেন। কিন্তু নিশ্চয়ই যেই সময় আপনি সেই জিনিস চাচ্ছেন সেই সময় হয়তো সেটা নয়, সেই সময় হয়তো সেই জিনিসটি আপনার পাওয়ার কথা নয় এবং সেটা পেলে আপনার ক্ষতি হতে পারে। তাই বাবা হিসাবে, মা হিসাবে ঈশ্বর আমার ভালোটাই করবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।